বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং পাশেই থাকো। রাস্তার মাঝখানে বিশাল বড় একটি স্ট্রবেরি পড়েছিল, সেটির সাথে কুমির ধাক্কা লেগে যায় এবং সে সামনের দিকে এগোতে পারছিল না। পরে সে রেগে সেই স্ট্রবেরিটাকেই খাওয়ার চেষ্টা করে, কিন্তু সে অনেকক্ষণ খাওয়ার চেষ্টা করার পরেও সে স্ট্রবেরিটাকে খেতে পারছিল না। পরে সে সেখান থেকে চলে যায়। কিন্তু একটু পরই সেখানে একটি হাতির বাচ্চা এসে উপস্থিত হয় এবং সেও স্ট্রবেরির সাথে ধাক্কা খেয়ে সামনের দিকে এগোতে পারছিল না। পরে সেও বলতে থাকে, এত বড় স্ট্রবেরি আমি জীবনে কখনো দেখিনি, কখনো খাইনি, এটা খেতে অনেক সুস্বাদু ও অনেক মজা, আমি এটাকে যেভাবেই হোক খাবো। এই বলে সেও খাওয়ার চেষ্টা করে। অনেকক্ষণ খাওয়ার চেষ্টা করার পরেও সে স্ট্রবেরিটাকে খেতে পারছিল না। বন্ধুরা, দেখতে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবং সেও স্ট্রবেরিটাকে রেখে সেখান থেকে চলে গেল, কারণ স্ট্রবেরিটা খুবই বড় এবং খুবই সুন্দর ছিল। এটা দেখে মুরগি সেখানে চলে আসে এবং মুরগি বলতে থাকে, এত বড় স্ট্রবেরি আমি কতদিন খাইনি, এত বড় স্ট্রবেরি আমি আমার বাড়িতে নিয়ে যাব। এই বলে সে মুরগিটি অনেক শক্তি লাগিয়ে সেই স্ট্রবেরিটাকে তার বাড়িতে নিয়ে যায়। বন্ধুরা, কেমন শক্তিশালী মুরগিটি! Subscribe my channel and comment.